সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে প্রবাসী আয়ে রেকর্ড গড়েছে। এতে চলতি সেপ্টেম্বর মাসে এ যাবৎকালের সর্বোচ্চ প্রবাসী আয় আসার সূচনা হয়েছে। গতকাল রবিবার প্রবাসী আয়ের তথ্য প্রকাশ করে বাংলাদেশ ব্যাংক। তথ্য অনুযায়ী প্রথম 7 দিনে প্রবাসী আয় এসেছে 54,45,40,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 6,534 কোটি 48 লাখ টাকা। সেই হিসেবে প্রবাসীরা প্রতিদিন প্রবাসী আয় পাঠিয়েছেন 9,74,23,333 মার্কিন ডলার। আগের মাস আগস্টে প্রতিদিন প্রবাসী আয় এসেছে 7,037,92,333 ডলার। আর আগের বছরের সেপ্টেম্বর মাসে প্রতিদিন প্রবাসী আয় এসেছিল 4,44,78,333 ডলার। তথ্য বলছে, করোনা পরবর্তী এ যাবৎকালের সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে চলতি সেপ্টেম্বরের প্রথম 7 দিনে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রবাসীরা সংহতি জানিয়ে প্রবাসী আয় কমিয়ে দেয়। এজন্য জুলাই মাস সহ আগস্ট মাসের প্রথম সপ্তাহে প্রবাসী আয় কমে যায়। 5 সেপ্টেম্বর শেখ হাসিনার সরকার পদত্যাগ ও দেশত্যাগের পর প্রবাসীদের অর্থ পাঠানো প্রবাহ বেড়ে যায়। এর ফলে আগস্ট মাসে প্রবাসী আয় বেড়ে যায়। সেপ্টেম্বর মাসে প্রবাসী আয়ের এই ইতিবাচক ধারা অব্যাহত রয়েছে। সেপ্টেম্বর মাসের প্রথম 7 দিনে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 15,27,90,000 ডলার, কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে 1,48,30,000 ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে এসেছে 41,52,70,000 ডলার, আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 16,50,000 মার্কিন ডলার। সবাইকে অসংখ্য ধন্যবাদ।